সম্পদ আত্মসাৎ করত, আছে না নাই? জোর জবস্তি করিয়া পরের সম্পদ আত্মসাৎ করত। বৈধ সম্পদের মালিক ওই ব্যক্তির সম্পদটা জোরপূর্বক গ্রহণ করিয়া নিজের সম্পদে নিয়ে আসতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পরের সম্পদ আত্মসাৎ করার কারণে তার শরীরের রক্ত মাংস গুলা হারাম হয়ে গেছে। এই জন্য আল্লাহ জাহান্নামে তার জন্য কোনো খাবার পণ্য রাখে নাই, যেই কারণে সে নিজের গোশত গোলা নিজে চাবায়া চাবায়া খায়। জোরে কন নাউজুবিল্লাহ। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? বন্ধুরা রে, ও মুরব্বী বাবারা, মায়ার নবী দয়ার নবী আর একটু সামনে গেল গো, যাইয়া দেখে রে আরো কিছু কিছু লোক দেখা যায় গো বাবা, যাদেরকে আল্লাহ দুর্গন্ধযুক্ত পোশাক পরাইয়া অগ্নির কাঁচি দ্বারা তাদের শরীরের গোশত গোলা কেটে ফেলে দিচ্ছেন। নাউজুবিল্লাহ কোন। নবী আমার কান্দে, ডাক দিয়ে মায়ার নবী কয়ে, জিবরাইল, এই হতভাগ্য লোকেরা কারা রে জিবরাইল? কেন তাদেরকে আল্লাহ দুর্গন্ধযুক্ত পোশাক পরাইয়া অগ্নির কাঁচি দ্বারা কেন তাদের শরীরের গোশতগুলা কেটে দিচ্ছেন? জিবরাইল কয়, নবী গো, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যেই একদল লোক যারা দুনিয়ার জমিনে সম্পদের যাকাত দিত না। আছে না নাই? এতিম মিসকিনের হক নষ্ট করত, প্রচুর সম্পদের মালিক এতিম মিসকিনকে ঠকায়া এতিম মিসকিনের সম্পদ গোলা নিজের সম্পদে নিয়ে আসতো। এই জন্য আল্লাহ তাদের সম্পদ গোলা হারাম বানায়া দিছে। নবী গো, এই জন্য জাহান্নামে আল্লাহ তাদেরকে হারাম সম্পদ অর্জন করার কারণে, এতিমদের সম্পদ ভোগ করার কারণে তাদের শরীরের রক্ত মাংস আল্লাহ হারাম বানায়া দুর্গন্ধযুক্ত পোশাক পরাইয়া অগ্নির কাঁচি দ্বারা আল্লাহ তাদের শরীরের গোশত কেটে দিচ্ছেন। জুড়ে কন নাউজুবিল্লাহ। মায়ার নবী দয়ার নবী আরেকটু সামনে যায় দেখে গো, আরো কিছু কিছু লোক দেখা যায় যাদেরকে আমার আল্লাহ ও দুজকের আগুন দিয়া জ্বালাইতাছে। জোরে কন নাউজুবিল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল, এই হতভাগ্য লোকেরা কারারে জিবরাইল, কেন তাদেরকে আল্লাহ আগুন দিয়ে জ্বালাইতাছে? জিবরাইল কয়, নবী গো, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যেই একদল লোক যারা আপন মা বাবার মনে কষ্ট দিত। আছে না নাই?
মা বাবারে কষ্ট দেই, মা বাবারে আঘাত দেই। বাজান, আফসুস, গত 25 জানুয়ারি আমি বায়েজিদপুর থানায় গেলাম, কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা দিলালপুর ইউনিয়নে আমার মুরিদরা একটা মাহফিল করে আমার আগমনে। তো সেই মাহফিলে যখন আমি গেলাম 26 তারিখ সকালবেলা আমার মুরিদরা এসে বলতেছে, কয় বাজান আজকে তো ঘটনা একটা ঘটছে। কিরে বাবা? কয় দিলালপুর বাজার সংলগ্ন একটা কুলাঙ্গার সন্তান হাতে দাউলিয়া তার মারে তিনটা টুকরা করে লিছে। আরো জোরে কন্যা উজুবিল্লাহ। পেটের সন্তান মাকে তিনটা টুকরা করে ফেলছে। এই সন্তানটা কি কুলাঙ্গার নাকি ভালো? এই সমস্ত সন্তান যাতে কোনো মায়ের গর্ভে জন্ম না নেয়, আল্লাহ যেন এরকম সন্তান, কুলাঙ্গার সন্তান যেন আমাদের কোনো মায়ের গর্ভে যেন না জন্মায়। আল্লাহ পাক যেন আমাদের সকলের হাজিরাকে কবুল করেন। সবাই বলুন আমিন। ফেরেশতোं के सलामी देने वाले फौज पढ़ती थी सैयदा हजरत माँ आमिना सुनती थी तो आवाज आती थी या नबी सलावातुल्लाह सय्यदी या रसूल अल्लाह ओ या हबीब अल्लाह मेरे आका, हश्र में जब ही पुकारना आगी मुश्किल हो जीना, पुरहोने को करना हो अता शाही मदीना या नबी। या रसूल सलाम, या हबीब सलाम अलैका सलाम। आले नबी असहाब नबी शुहदाए किराम, उस हुसैनी शहादत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे ला।
ہم شمع بزم ہدایت پہ غوث اعظم امام تقیٰ والنقیٰ جلوۂ شان قدرت پہ لاکھ ہم مصطفیٰ جان رحمت پہ سلام، شمع بزم ہدایت پہ لاکھ، سنجری اجمیری خواجہ غریب نواز، اس معین ملت پہ لاکھ ہم مصطفیٰ جان رحمت پہ لاکھ ہم شمع بزم ہدایت پہ۔ আল্লাহর ওলি হযরতে কিবলা সিকান্দর শাহ হাদিয়ে দ্বীন ও মিল্লাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখ ہم شمع بزم ہدایت پہ، جن کی ہر ہر ادا سنت مصطفیٰ، ایسے پیر طریقت پہ لاکھوں سلام، مصطفیٰ جانے لاکھوں سلام، شمع بزم ہدایت پہ۔ السلام میم ہا و میم دال، السلام بے نظیر و بے مثال، یا الہی صدقۂ آل رسول، یہ سلامی عاجزانہ عاشقانہ ہو قبول۔ مدینے کے چاند ہزاروں سلام، مدینے کے چاند لاکھوں سلام، مدینے کے چاند کروڑوں سلام، مدینے کے چاند بے حد سلام۔ بلغ العلا بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ، সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই লা ইলাহা ও লা ইলাহা জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম যে আমরা সুন্দর একটা জিকিরের তালিম করব, রাজি আছেন সবাই? জিকিরের তালিমের পরে আজকের যিনি প্রধান মেহমান, যিনি আমাদের মধ্যে সব সময় আসতেন, আমাদের শ্রদ্ধাভাজন আলহাজ মাওলানা মোহাম্মদ সেকান্দর হুসেইন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, ওনার সাহিবজাদা, আজকে উনি নাই কিন্তু ওনার আওলাদ এসেছেন, প্রধান মেহমান, ওনার মুখের কিছু কথা শুনবো, তারপরে আমরা মোনাজাত দিয়ে বাড়িতে যাব। এখন আমরা সুন্দর করে দীর্ঘক্ষণ একটা জিকিরের তালিম করতে চাই। রাজি আছেননি? রাজি আছেননি? সবাই ইসমে জাতের জিকির কলবের মধ্যে ধাক্কা দিয়া আমার সাথে সাথে উচ্চ কণ্ঠে সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ। আমরা জিয়ারত করিতে যাইব দয়াল নবীর দরবারে, আমরা জিয়ারত করিতে যাইব দয়াল নবীর দরবারে। মানব না মানব নার বাধা যে যা বলো আমারে, মানব না মানব নার বাধা যে যা বলো আমারে। আল্লাহ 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 আল্লাহ। জিয়ারত করিতে যাইব গৌসে পাকের দরবারে, আমরা জিয়ারত করিতে যাইব গৌসে পাকের দরবারে। মানব না মানব নার বাধা যে যা বলো আমারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। জিয়ারত করিতে যাইব খাজা বাবার দরবারে, মানব না মানব নার বাধা যে যা বলো আমারে। মারহাবা আল্লাহ আল্লাহ জিয়ারত করিতে যাইব সেকান্দর বাবার দরবারে, আমরা জিয়ারত করিতে যাইব আল্লাহর ওলির দরবারে। মানব না মান বোলার বাদা যে যা বলো আমারে মারহাবা। হেন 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 হেন। মুর্শিদ বাহির হইয়া চাহাও রে দর যাইবে কারি রে কারা, মুর্শিদ বাহির হইয়া চাহুরে দর যাইবে কারি রে কারা। পিসুয়ারে পালায় না সামনে যাচ্ছে দাঁড়া রে তোর যাইবে কারে রে কারা, মুর্শিদ বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারে রে কারা। মাশাআল্লাহ। হেন হেন হেন। চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া, মাশাআল্লাহ। চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গড়া। পেটের ফকির নয় যে আমি ভিক্ষা নেব, তোরা রে তোর যাইবে কারে রে কারা, মুর্শিদ বাহির হইয়া চাহুরে তোর যাইবে কারে রে কারা, মাশাআল্লাহ। রঙ্গ নীলা রূপ নীলা নীলায়া কে জোরা মুর্শিদ, রঙ্গ নীলা রূপ নীলা নীলায়া কে জোরা। নয়ন মেলে চাইয়া দেখ তোর প্রেম গুনে পোড়া রে তোর যাইবে কারে রে কারা। সংসারে বা নাইলাই মোরে তোমার দমের গোরা মুর্শিদ, সংসারে বা নাইলাই মোরে তোমার দমের গোরা। রমি যে কো শোয়ার পাইলে শোনে দিতাম ওরা রে তোর যাইবে কারি রে কারা মুর্শিদ বাহির হইয়া তাহুরে তোর যাইবে কারি রে কারা মাশাআল্লাহ। পাইয়া নীতি হারাইলাম ঘুমের গোরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে, আর কি দেখা হবে মুর্শিদ মাশাআল্লাহ। ওরে রঙ্গ হলে ছিলাম আমি পালঙ্গে শুহিয়া, কোন সন্ধানে মন ছিলাম আমি পালঙ্গে শুহিয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া, তোমারে হরি দইয়া প্রবেশিল কে মোহনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা। ওরে কাছে বসে আমায় ডাকে হাতিয়ে মোর গাই, ওটো প্রিয়ে দেখো যে নিশি বইয়া জাঙ্গাই। মাশাআল্লাহ। কাছে বসে আমায় ডাকে হাতিয়ে মোর গাই, ওটো প্রিয়ে দেখো যে নিশি বইয়া জাঙ্গাই। পড়িয়া তার রূপের ছায়ায় ডোলে তাকি ও গানে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে,
আল্লাহ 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 আল্লাহ
জীবনে। মাশাআল্লাহ। নয়নে নয়ন নীলব সন নীল কর্ণ, মাথায় হাত লাইয়া নীল সর্বাঙ্গ বদন, নয়নে নয়ন নীলব নীল কর্ণ, মাথায় হাত লাইয়া নীল সর্বাঙ্গ বদন, কুল মাঞ্জ বন দিল না জানি কোন সন্ধানে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে, আর কি দেখা হবে আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মাশাআল্লাহ। রে পূর্ণিমা রাতই হইলে রে প্রভাত, শিশিরাইয়া তার লোকি দিল প্রাণ নাগাত। মাশাআল্লাহ। কেন রে পূর্ণিমা রাতই হইলে রে প্রভাত, শিশিরাইয়া তার লোকি দিল প্রাণ নাগাত। মারহাবা। হইল না মোর চরণ সেবায়া তোর গোলাপ চন্দনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে, আর কি দেখা হবে সেকান্দর জীবনে। মাশাআল্লাহ। রে প্রাণের মুর্শিদ হইয়া নিত হইয়া ভিখারি শাহ যাইয়া গেল নাহির মায়া দয়া। মারহাবা। হায় রে প্রাণের মুর্শিদ হইয়া নিত ভিখারি শাহ যাইয়া গেল নাহির মায়া দয়া। সেকেন্ড সারে সাজাই দিও সাদা কাপড় মার্কে, আর কি দেখা হবে মুর্শিদ জীবন। মাশাআল্লাহ। ওরে দেদা হারে ভালোর বাসে সে তারে ভুলে না রে। হায় রে যে যাহারে ভালোবাসে সে তারে ভুলে না রে। মুর্শিদ মুর্শিদ রে, আইলা না পরাণের মুর্শিদ রে, আইলা না পরাণের মুর্শিদ রে। মাশাআল্লাহ। কে হুরা কে ফুলের সজ্জায়, কে হুরা কে কে মুর্শিদ, কে হুরা কে পালঙ্কে। হাই রে আমার তো কিছু নাই জানো, আই তাই বাঙ্গা গো রে রে। মাশাআল্লাহ।
ওরে আমার তো কিছু নাই জানো ভাই, তাই ভাঙ্গা কবরে রে।
আউলিয়া।
আইলা না পরাণের মুর্শিদ রে, মাশাআল্লাহ।
বাবা সিকান্দার শাহ।
মুর্শিদ।